যারা ছাত্র জনতার বিপ্লবের ফলশ্রুতিতে সৃষ্টি হয়েছে তাদের মধ্যে একজন হবার সৌভাগ্য হয়েছিল। এবং আমি কথাটি মনে রাখি এই কারণে, সেই পাসপোর্টটিতে যে পতাকার চিত্র ছিল সেই পতাকার চিত্রে লাল সবুজের মাঝখানে সোনালী বাংলাদেশ চিহ্নিত ছিল। মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে। আদিম সমাজ যেভাবে চলতো, আধুনিক সমাজ তো সেভাবে চলতে পারে, কেননা এখানে মানুষের মর্যাদা সুপ্রতিষ্ঠিত করতে হবে। এবং সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু মানুষের এই যে চিরন্তন যে আন্দোলন, একজন বক্তা উল্লেখ করেছেন ব্রিটিশের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, আজকে সূর্য সেন চট্টগ্রাম থেকে যে ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, ক্ষুদিরামের ইতিহাস দেখুন, এই সব ইতিহাস কিন্তু একই সূত্রে গ্রথিত। এবং সেই ইতিহাসের ধারাবাহিকতায় জনাব আসম আব্দুর রব দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে এক অনন্য ইতিহাস সৃষ্টি করেছিলেন, স্বাধীনতার আগেই স্বাধীনতার পতাকা উত্তোলন করে। আসুন আমরা তাকে শ্রদ্ধা জানাই এবং আমরা আশা করি বাংলাদেশ তাকে শ্রদ্ধা জানাবে এবং এই স্বাধীনতা উত্তোলনের দিবসটিকে স্বীকৃতি দেবে। সবাইকে ধন্যবাদ।